आज धरती से गगन का,
হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি Koi Mil Gaya মুভির Jadu গানের শুটিংটা যেই স্পটে হয়েছিল সেই স্পটে।
आज धरती से गगन का,
এই স্পটের লোকেশনটা হলো এক্স্যাক্টলি Canada র আলবার্টা প্রভিন্স Drumheller সিটিতে, এবং এই জায়গাটার নাম হলো হুডুস।
फूलों से चमन का,
এটা মূলত ইন্ডিজিনাস পিপলদের একটা ধর্মীয়, তারা মনে করেন এটা অতি প্রাকৃতিক কোনো কিছু একটা এখানে হয়েছে বা হয়েছিল, এটা তাদের এক ধরনের বিশ্বাস।
घटाओं से पवन का।
এইটা অ্যাকচুয়ালি জুরাসিক পিরিয়ডের একটা ঐতিহাসিক সাক্ষী, এবং এই মাউন্টটা অ্যাকচুয়ালি স্টোনের, এবং জুরাসিক পিরিয়ডে এইটা একটা পানির নিচে এই লোকেশনটা ছিল, যেটা এক ধরনের সমুদ্র বলতে পারেন। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। সমুদ্রের নিচে দেখতে ঠিক যেরকম হয় এই লোকেশনটা স্টিল now ওরকমই দেখা যাচ্ছে, এবং এগুলা সবগুলি হলো পাথর বা বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ ও পলিমাটির সংমিশ্রণে এক ধরনের শিলায় পরিণত হয়েছে। আর যখন পানি শুকিয়ে গিয়েছে তখন সেই শিলাগুলি কঠিন হয়ে পাথরে বা রকিতে পরিণত হয়েছে। এবং এখন পর্যন্ত ডাইনোসরের যত ফসিল আবিষ্কার হয়েছে তার বড় একটা সংখ্যক এই Drumheller থেকেই হয়েছে, এবং সেটার গল্প অন্যদিন বলবো। এখন আরেকবার Koi Mil Gaya মুভিতে আসি। এই মুভির শুধু এই গানটাই এখান থেকে শুটিং করা হয়নি, এই মুভির অনেক সিন এবং আরো অনেক গানই আলবার্টা থেকে নেওয়া হয়েছে। আর শুটিংয়ে যেহেতু এই মুভিতে একটা বড় টিম কাজ করেছে, সবার জন্য Canada থেকে শুটিং করা, পুরো শুটিংটা করা অনেক এক্সপেন্সিভ হয়ে যেত, তাই এখানকার আদলে কিছু স্পট ইন্ডিয়াতে ক্রিয়েট করে সেখানে শুট করা হয়েছিল। ইন্ডিয়ান মোস্টলি মুভিতে ওরা বলে বা দেখায় শুটিংটা আসলে কোথায় হচ্ছে, কিন্তু এই মুভির ক্ষেত্রে ওরা একবারও দেখায়নি, ওরা বুঝিয়েছে এটা ইন্ডিয়াতেই হচ্ছে। আর এটা থেকে আপনারা বুঝে নিতে পারেন ইন্ডিয়া আসলে কত বড় একটা চিটার। আজকের মতো এখানেই, tata, bye bye, see you in the next video.